শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ৭.৩। স্থানীয় সময় বুধবার ভূমিকম্পটি আঘাত হানে। ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় আনুমানিক ১২টা ৩৭ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে, যার কেন্দ্রস্থল ছিল দ্বীপ শহর স্যান্ড পয়েন্ট থেকে প্রায় ৫৪ মাইল দক্ষিণে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ১২.৫ মাইল গভীরে। ভূমিকম্পের পর কর্তৃপক্ষ প্রথমে দক্ষিণ আলাস্কা এবং আলাস্কা উপদ্বীপের জন্য সুনামি সতর্কতা জারি করেছিল, কিন্তু পরে সুনামি সতর্কতা প্রত্যাহার করে নেওয়া হয়। ইউএসজিএস অনুসারে ভূমিকম্প আঘাত হানার পর এক ডজনেরও বেশি পরাঘাত হানে। এর মধ্যে সবচেয়ে বড়টি ছিল ৫.২ মাত্রার। এনটিডব্লিউসি জানিয়েছে, সুনামি সতর্কতা এবং পরামর্শ শুধুমাত্র আলাস্কা উপকূলবর্তী অঞ্চলের জন্য জারি করা হয়েছিল। এতে বলা হয়েছে, স্যান্ড পয়েন্টে সর্বোচ্চ ০.২ ফুট উচ্চতার একটি সুনামি লক্ষ্য করা গেছে। স্থানীয় বাসিন্দাদের বিপদ সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সক্রিয় প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ার বরাবর অবস্থিত আলাস্কা অঙ্গরাজ্য।